আপনারা যারা এই শহরে থাকেন তাদের কিন্তু প্রায় পুকুরে গোসল করতে মন চায়, এটা আমিও জানি, আমরাও থাকি। বাট শহরে কিন্তু পুকুর থাকলে কি হয়, যেমন পানি ভালো না কিংবা পানি অপরিষ্কার থাকে, সেজন্য কিন্তু পুকুরে গোসল করতে পারি না। ও সেই ফিল, সেই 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 ফিল, ফিল কিন্তু অসাধারণ। ও মাই। আসসালামু guys, it's me boy Elite Emon from Cumilla. তো বন্ধুরা, আমি এখন আছি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা বাজার এলাকায়, আমার বন্ধুর নানির বাড়ি। এই হচ্ছে ওদের পুকুর, এখানে আজকে আমি গোসল করতে নামছি। জাস্ট পরিবেশটা দেখেন, অস্থির, বিশাল বড় পুকুর। তবে এখানে পানি একটু কম। আর আমি আর নয়ন কিন্তু নেমে গেছি। কি অবস্থা?
এই সেই লাগতাছে।
সেই সেই সেই। তো প্রায় অনেক বছর পর কিন্তু আমি পুকুরে গোসল করতে নামলাম আজকে, এত বড় পুকুরে। ও সেই একটা মাছ। যার যার পুকুরে গোসল করতে মন চায় তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে আবার আসবো।
পারবে না। তুই ধৈর্য ধর।
আপনারা যারা এই শহরে থাকেন তাদের কিন্তু প্রায়ই পুকুরে গোসল করতে মন চায়, এটা আমিও জানি, আমরাও থাকি। বাট শহরে কিন্তু পুকুর থাকলে কি হয়, যেমন পানি ভালো না কিংবা পানি অপরিষ্কার থাকে, সেজন্য কিন্তু পুকুরে গোসল করতে পারি না। কিন্তু গ্রামের পরিবেশটা কিন্তু পুরাই অন্যরকম, পানি অনেক পরিষ্কার, বিশাল বড় পুকুর, যেখানে গোসল করার মজাটাই কিন্তু আলাদা। আপনারা যারা যারা গ্রামে থাকেন তারা কিন্তু অবশ্যই বিষয়টা বুঝতে পারেন। তো আমি ক্যামেরাটা তো উল্টা করে, বাট বুঝতে পারছি না ভিউটা কেমন আসছে, বাট ফিল কিন্তু অসাধারণ। ও মাই, বিশাল বড় পুকুর,
বন্ধুরা অনেক মজা লাগতাছে, ঠান্ডা পানি অনেক, গরমের ভিতরে অনেক ঠান্ডা।
সেই ঠান্ডা, সেই। ওই যা এক ছোট ভাই, ও সেই ফিল, সেই সেই।
রেদওয়ান, কি খবর?
ভালো।
তোমরা তো অবশ্যই গ্রামে থাকো, তোমাদের ফিলটা কিরকম? আসলে ক্যামেরার সামনে কথা বলতে অভ্যস্ত না। পুকুরের পাশ দিয়ে কিন্তু সুন্দর একটা রাস্তা বয়ে গেছে, যেটা আরো সুন্দর। বন্ধুরা, এখন কিন্তু আমরা পুকুরের ধারে একটা আম গাছ আছে, সেখান থেকে আম পারবো। বড় বড়। উফ, এখানে পানি কম। ও গাইস, এই পুকুরে গোসল, সাথে কিন্তু আম, অস্থির।
বন্ধুরা, পুকুরে গোসল করতে গিয়ে ভুলেও কিন্তু আম গাছ থেকে আম পেড়ে খাবেন না, তাহলে কিন্তু আপনার মুখ এবং দাঁত দুইটাই কিন্তু টক হয়ে যাবে।
টক অনেক,
প্রচুর টক, প্রচুর।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর দাও, দেখুন হাঁস কিভাবে
কেমন লাগবে?
টক অনেক, অনেক টক।
প্রচুর। দেখো পানি পড়বো।
এই পুকুরটা।
আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ব্লগটি এখানেই শেষ করে দেই। অনেকটা বড় হয়ে গেছে অলরেডি। আপনারা সবাই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সামনে আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
যান জানগা, কই যাইবেন কই?
আইতে এখানে হইবই।
তো বন্ধুরা, এটা ছিল ওর নানির বাড়ি। অনেকটাই সুন্দর, চারিপাশে ঘর এবং মাঝখানে একটা বড় উঠান, দেখতে আসলেই অনেকটা সুন্দর। গ্রামের বাড়িগুলো আসলে এমনই হয়। সবাইকে ধন্যবাদ।